সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে সাফি মুদ্দাসির খান জ্যোতির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার বিকেলে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রাজধানীর আশুলিয়া থানার হত্যাচেষ্টার অভিযোগ করা এক মামলায় গ্রেপ্তার জ্যোতির ৭ দিনের রিমান্ড আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা ও আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহের মিয়া। পরে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। শুক্রবার রাত ৩:৩০টার দিকে রাজধানীর উত্তরা এলাকা থেকে জ্যোতিকে গ্রেফতার করে ঢাকা জেলা পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিতে আজ তাকে আদালতে পাঠানো হয়। জানা যায়, গত ১১ সেপ্টেম্বর হত্যা চেষ্টার অভিযোগে ভুক্তভোগী মোহাম্মদ রবিউল সানি বাদী হয়ে আশুলিয়া থানায় মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করা হয়। এ মামলায় ৪ নং এজাহার নামীয় আসামি হলেন সামি। এ মামলার উল্লেখযোগ্য অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ইউজিসির সাবেক সচিব ডক্টর ফেরদৌস জামান, সাবেক সদস্য doctor Mohammad Alamgir, doctor Biswajit Chandra, doctor Mohammad Sajjad Hossain. Desk report, Samakal.